Hello friend, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সুস্মিতা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য খুব দরকারি একটা ভিডিও। এই সমস্যাটা কিন্তু সবার সাথে হয়েছে, আমার সাথেও হয়েছে, তাই জন্য আমি সলভ করতে পেরেছি আর তোমাদের জন্যও নিয়ে এসেছি সেই সমস্যার সমাধানের উপায়। কী বলতো সমস্যাটা? সমস্যাটা হচ্ছে এই রিসেন্ট যেটা Facebook এ সবার হচ্ছে, আমরা যখন লং ভিডিও আপলোড করছি, মানে থ্রি মিনিট প্লাস যে কোনো লং ভিডিও ধরা হয়, তো সেগুলো কিন্তু আমরা ভিডিও আপলোড করার পর আমাদের কী হচ্ছে, রিলসের আকারে ছোটো ছোটোভাবে সেগুলো পার্ট বাই পার্ট, যত তোমার লং ভিডিও সেটা ততগুলো পার্টে পার্টে ভাগ হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু আমাদের খুব সমস্যা হয়ে যাচ্ছে, আমরা লং ভিডিওটা কাউকে দেখাতে পারছি না, তাই না? কিন্তু এই সমস্যার সমাধান আছে, আমি নিয়ে এসেছি তোমাদের জন্য মুশকিল আসান। তো চলো চটপট ভিডিওটা দেখে নাও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, একটু কমেন্ট করে যেতে ভুলো না, আর বন্ধু না হয়ে থাকলে বন্ধু হয়ে যেও। এই স্টেপগুলো যদি তোমরা ফলো করো তাহলে আর বড় ভিডিও রিলসের আকারে তোমাদের আপলোড হবে না। তার জন্য যেটা করতে হবে, এই জায়গাটা থেকে যেন একদম রিলস বা ভিডিও আপলোড করবে না, তোমরা করবে যেটা, সেটা হচ্ছে এই যে হোয়াটস অন your mind লেখা আছে যেখানে, এখানে ক্লিক করবে। এখান থেকে কিন্তু তোমরা সবসময় ভিডিও আপলোড করবে, যে লং ভিডিওগুলো তোমরা আপলোড করতে আছো। তারপর জানো ভিডিও অপশানে যেতে হয়। দেখো আমার এখান থেকে আমি একটা লং ভিডিও নিয়ে নিয়েছি, মানে থ্রি মিনিট প্লাস হলে জানো সেটা লং ভিডিওতে পড়ে, তো আমি এটা ক্লিক করে নিয়েছি। দেখো এটা নেওয়ার পর এবার যেটা করতে হবে, say something about the is video, তো এটা সবাই জন্য কিছু একটু লিখতে হয় ভিডিও সম্পর্কে। তো দেখো আমি ওখানেতে এটা যেহেতু আমি আট পৌড়ে শাড়ি কীভাবে পরে সেটা দেখাচ্ছিলাম, তো সেই সম্বন্ধে একটু লিখে নিলাম। তারপরে এআই লেভেল এটা অন করে নিলাম। দেখো এই স্টেপগুলো যদি তোমরা জানো, কিন্তু এরই মধ্যে আছে কিছু জিনিস যেগুলো আমাদের মিস্টেক হচ্ছে, সেগুলো আজ আমি তোমাদের দেখিয়ে দেবো। তো তারপর দেখো আমি যাকে আগে ট্যাগ করা তাকে আগে ট্যাগ করে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ তোমাদের উপর নির্ভরশীল যে তোমরা কি করবে না করবে। তো দেখো এগুলো মোটামুটি হয়ে গেছে। তারপর নেক্সটে গিয়ে যেটা হলো সেটা হচ্ছে ওপরেই এক টাইটেল, এখানে কিন্তু অবশ্যই একটা টাইটেল দিতেই হবে তোমাদের, এটা কিন্তু খুব মনে করে দেবে, এটা কিন্তু মিস করলে হবে না, ঠিক আছে? তো আমি দিলাম দেখো আট পরে শাড়ি পরার পদ্ধতি, এটাই আমি লিখে দিচ্ছি এখানে। আর নিচে তো আমি ক্যাপশানে দিয়েই রেখেছিলাম, ওই যে দেখো ফটফট এটা দিয়ে দিলাম। আর এরপর যেটা করতে হবে মেন জিনিস, সেটাতে আমি তোমাদের নিয়ে যাই যে create playlist from your video, এইটা খুব গুরুত্বপূর্ণ, এটাই মেন। এখানে দেখো অন হয়ে রয়েছে আমার এগুলো, তোমাদেরও চেক করে দেখো অন আছে কি, অন থাকলে কিন্তু অবশ্যই এরমভাবে অফ করে দাও। আর অতি অবশ্যই এটা কিন্তু সেভ করতে ভুলো না, সেভ কিন্তু করতেই হবে, ওটা সেভ করে নিলেই ব্যাস তোমাদের সমস্যার সমাধান হয়ে গেল বন্ধুরা। এরপরে দেখো যা যা আর বাদ বাকি স্টেপগুলো থাকে, এই যে অ্যাড টু পোল, এটা করা খুবই দরকার, কারণ হচ্ছে এতে তোমাদের এঙ্গেজমেন্টটা বাড়ে। তো যাই হোক আমি ভিডিও সম্পর্কে কিছু লিখলাম, যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো ভালো, দুটো অপশান থাকে, ভালো বা খারাপ। তো আমিও তেমনই লিখে দিলাম। এটা অনেকেই জানো, আবার কিন্তু অনেকে জানো না, এটা মিস করে যাও, কিন্তু এতে কিন্তু আমাদের এঙ্গেজমেন্টটা ভীষণভাবে বেড়ে যায়। তো এটা কেউ মিস করো না বন্ধুরা। দেখো তো মোটামুটি আমার সবই হয়ে গেছে, কিন্তু আরেকটা জিনিস আমি মিস করে গেছি, সেটা তোমরা কি বলো তো? এই দেখো এখানে হ্যাশট্যাগগুলো আমি ইউজ করিনি। তো হ্যাশট্যাগগুলো যেগুলো মেনলি থাকে ফলোয়ার্স, হাইলাইটার, যেগুলো হ্যাশট্যাগ দিলেই এসে যায়, তো সেগুলো দেবে। এছাড়াও যেটা সম্পর্কে ভিডিওটা সেই সম্পর্কে কিন্তু হ্যাশট্যাগ দিতে ভুলবে না বন্ধুরা। যেমন আমার দেখো এখানে আমার শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিও, তো আমি সেই অনুযায়ী এখানেতে হ্যাশট্যাগ দিয়ে ভিডিওটা করে দিয়েছি। তো বুঝতেই পারছো তোমরা কিভাবে কি করতে হবে। তো দেখো আমার এখানে কে কে ভিডিওটা দেখতে পারবে, who can see this, তো পাবলিক করাই আছে, তো প্রবলেম নেই, আমি শেয়ার নাও করে দিলাম। আর দেখো এখানেতে এটা দিয়ে দিয়েছে যে যদি আমি রিলসের আকারে করতে চাই তো অ্যাপ্লাই করতে পারি, কিন্তু আমি তো করতে চাই না। তো দেখো এখানে আমার কপিরাইটের স্ক্যান চলছে যে কপিরাইট আছে কিনা। তারপরে দেখো হয়ে গেছে আমার এখানে ভিডিওটা আপলোড। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার একটা ভিডিও হয়ে গেছে। আর এখানে যেটা করতে হবে কিন্তু অবশ্যই কমেন্টে ঢুকে ফলোয়ার্স বা হাইলাইট, যেটা তোমাদের ইচ্ছে তোমরা দুটোই করতে পারো, আমি দুটোই করে দিয়েছি। সবসময় কিন্তু হাইলাইটটা ইউজ হয় না বন্ধুরা, তো আমি এই ক্ষেত্রে দুটোই করে দিয়েছিলাম। দেখো এটা হয়ে গেল। এবার তোমাদের দেখাই যে আমার ভিডিওটা রিলসের আকারে এসেছে নাকি ভিডিও আকারে, তো দেখিয়ে দিই তোমাদের। তো দেখো ওই বড় ভিডিওটা যদি রিলসের আকারে আসতো তাহলে দেখতেই পেতে নিচে অনেকগুলো ছোটো ছোটো ভিডিও হতো, কিন্তু সেটা কিন্তু আমার নেই, তাই না? কিন্তু আমি তাও তোমাদের ভিডিওটা অন করে দেখিয়ে দিচ্ছি। দেখো টাইমিংটাই দেখো আঠেরো সেকেন্ড হয়েছে আর তিন মিনিট পনেরো সেকেন্ডের ভিডিও এটা আমার, তাহলে একটাতেই পুরোটা এসেছে, বুঝতেই পারলে বন্ধুরা। তাহলে আমাদের কী সেটিং করতে হবে, তো চটপট যাও নিজের প্রোফাইলে আর তাড়াতাড়ি সেট আপটা করে নাও বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে যেতে ভুলো না, আর বন্ধু হয়ে যেও। আবার আসবো।